তারা চলে রে রাধা বিনোদিনী,
দাও মা দাও, সবাই উলুধ্বনি করে চলে।
তারা চলে রে রাধা বিনোদিনী।
চলে কত ব্রজবালা মাথায় নিয়ে পূজার ডালা।
তারা চলে কত ব্রজবালা,
সবাই উলুধ্বনি করে
মাথায় নিয়ে পূজার ডালা। চলে কত ব্রজবালা মাথায় নিয়ে পূজার ডালা।
চলে কত পূজার ডালা।
ও তারা চলে কত ব্রজবালা মাথায় নিয়ে পূজার ডালা। তারা চলে রে রাধা বিনোদিনী, ও তারা চলে রে রাধা বিনোদিনী।
জায়গা ছোট তো, এই সময় ওই পূজার দ্রব্যাদি মাথায় নিয়ে একটু নৃত্য করতে হয়, ঘুরতে হয়, কিন্তু জায়গা তো নাই, ভক্তের সংখ্যা বেশি, সখীদের সংখ্যাও বেশি। যাক হরিবল। এবার আগে চলে রাধারানী, পিছে সখীগণ।
ও তারা চলে রে রাধা বিনোদিনী, তারা চলে রে রাধা বিনোদিনী।
আচ্ছা, খালি রাধারানী নৃত্য করবে, রাধাকৃষ্ণ? ও মা, তোরা ওই সামনে যা, তুলসীর ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে তুলসীর বেদির ওখানে যা। মা, আপনারা একটু পিছন দিকে গিয়ে একটু আমার রাধাকৃষ্ণকে একটু নৃত্যের ব্যবস্থা করে দেবেন। জয় রাধা, জয় রাধা, জয় রাধা, জয় রাধা, হরি বল,
এই দাদা কারেন্টের লাইনটা দেখেন তো দাদা, লাইনটা আবার মেরে গেছে দাদা, কারেন্টের লাইন আসছে আসছে
হরি বল, হরি বল, হরি বল।
আসছে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, গৌর হরি বল। সামনে রাখো মা, মা সামনের দিকে রাখো, আগুন, আগুন আবার যেন আগুন না ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আগে দাঁড়াও, আগে।
হ্যাঁ, আমার রাধাকৃষ্ণ নৃত্য করবে, আপনারা উলুর ধ্বনি জয়ের ধ্বনি দেবেন, ঠিক আছে? এবার চলে কত ব্রজবালা। বাবা আপনি একটু পিছনে যান। এবার মাথায় নিয়ে ফুলের ডালা,
তারা চলে কত ব্রজবালা,
সবাই উলুর ধ্বনি।
মাথায় নিয়ে পূজার ডালা। চলে কত ব্রজবালা, তারা মাথায় নিয়ে ফুলের ডালা। ও তারা
চলে কত ব্রজবালা,
মাথায় পূজার ডালা।
পূজার ডাল
চলে গেছে ব্রজবালা মাথায় নিয়ে ফুলের ডালা। ও তারা চলে রাধা বিনোদিনী, তারা চলে রে রাধা বিনোদিনী।
আগে দিয়ে না, ফুল আগে দিয়ে না, ফুল দিয়ে না, ফুল দিয়ে না, ফুল পরে দাও। আস্তে এ মা, ফুল আগে দিয়ে না, আগে ফুল ছিটে নষ্ট করছো কেন? পরে পূজার সময় তো আর ফুল পাবা না। যখন ফুল দেওয়া লাগবে মন্ত্র পাঠ করে তখন ভগবানের চরণে আপনার পুষ্প দিবেন, ঠিক আছে? এবার আগে চলে রাধারানী, পিছে সখীগণ।
ও তারা চলে রে রাধা বিনোদিনী, তারা চলে রে রাধা বিনোদিনী।
আগে চলে আমার রাধারানী, পিছে কুটিলা।
ও তারা চলে রে রাধা বিনোদিনী, তারা চলে রে রাধা বিনোদিনী।
আগে আগে চলে রাধারানী, পিছে সখীগণ।
ও তারা চলে রে রাধা বিনোদিনী, তারা চলে রে রাধা বিনোদিনী।
রাধা কুটিলা বলে, বৌদি, ও বৌদি, এই বোন এত সুন্দর কেন? রাধারানী বলল, কুটিলা রে বোন খালি সুন্দর নয়, এই বনে একটা সুন্দর দেবা থাকে, পা তুলে দেয় তালের গাছে, কান দুটা কুড়ার মতো, দাঁতগুলো তার মুলার মতো।
বাহ।
জানিস কুটিলা, ওই দেবতা যারে ধরে তারে পাগল করে।
তারে ধরে তারে পাগল করে।
ও দেবতা ছোট বড় কিছু মানে না রে, যারে ধরে পাগল করে।